Hello everyone, it's me Arman Prottoy. Welcome back to my another video. So guys, বাসার মাঝে ছিলাম, কমপ্লিটলি ফাইন হচ্ছে সব কিছু আলহামদুলিল্লাহ, এবং আমরা দেখতে পাচ্ছি যে সামনে হয়তোবা দেশ আরও স্বাভাবিক বা স্থিতিশীল হবে। সো আমি আবার আমার ভ্লগিংয়ে চলে যাব। সো যেহেতু পলিটিক্যালি আমরা অনেক বেশি কানেক্টেড এবং অনেক বেশি ইনভলভ, political নিউজগুলো আমরা অনেক বেশি দেখছি। As I am lucky that I have an YouTube channel, so I thought যে আমার যে ব্যক্তিগত অভিমতগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যায়। সো ওই জায়গা থেকে আজকে আরেকটা ভিডিও বানাচ্ছি, ইম্পর্টেন্ট দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান is interim গভর্নমেন্টের সময়সীমা কতদিন। Number two is Bangladesh police তো থানার মধ্যে চলে এসেছে, বাট তারা আদৌ কি জনগণের প্রতি যে আস্থা, জনগণের তাদের প্রতি যে আস্থা, সেটা কতটুকু প্রতিফলিত হবে সেটা নিয়ে কিন্তু আমার কিছু কথা শেয়ার করার আছে। সো ভিডিওটা স্টার্ট করি। So point number one, recently আমি একটা নিউজ দেখছিলাম গাইজ। সো সেখানে দেখলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম যে অধিবেশন বা বৈঠক হয়েছে, সেখান থেকে যখন উপদেষ্টা বৃন্দ বের হয়, one of the journalist asked them a question, how long you are gonna rule the nation, আপনাদের মেয়াদ কতদিনের? সো রেজওয়ানা ম্যাম যে ছিল ওয়ান অফ the উপদেষ্টা, উনি হচ্ছে একটু চটে গিয়ে উনি বলেছে যে ভাই আমরা তো রিফর্ম করতে এসেছি, সো ওই জায়গা থেকে আপনারা বারবার যদি মেয়াদের কথা আমাদেরকে জিজ্ঞেস করেন তাহলে তো ভাই আমরা প্যারা খেয়ে যাবো, অনেক প্রেশারাইজড ফিল করবো। সো আপনারা বলেন আমরা আমাদের ক্ষমতা দিয়ে দিই, আমরা চলে যাই, সেটা ভালো নয় কি? ডেফিনেটলি তার কথার মধ্যে লজিক ছিল, because একটা নতুন করে স্বাধীনতা টু পয়েন্ট ও আমরা যেটাকে বলি, নতুন করে স্বাধীন হওয়ার পর একটা দেশে যখন তোমার Government আসবে, ডেফিনেটলি তারা কিছু পয়েন্টস কিন্তু নোট ডাউন করবে, একটা ফ্রেমওয়ার্ক থাকবে, সেখানে তারা দেখে ডিসাইড করবে যে কতদিন লাগবে তাদের এটা ইমপ্লিমেন্ট করতে। এটার আগে যদি তারা গাইজ তোমার Government থেকে চলে যায়, তখন কিন্তু তাদের যে শাসন ক্ষমতার সময়কালটা আছে সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। সো ডেফিনেটলি তিনি ভালো কথা বলেছেন। আজকে গাইজ জানতে পারলাম যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে কিনা প্রধান উপদেষ্টা, তার আন্ডারে যে interim government আছে তারা টোটাল ছয় বছর আমাদেরকে রুল করবে, মানে ছয় বছর ক্ষমতায় থাকবে। কমপ্লিটলি ফাইন, আমরা তো স্টেটমেন্টটা জেনে গেলাম। সো আমার কথা হচ্ছে এখানে ছয় বছরে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে সরকারি বেসরকারি খাতে করাপশন দূর করা থেকে শুরু করে অনেক অনেক কিছু কিন্তু গাইজ করা যায়। একটা সরকার যদি সাকসেসফুল নিজেকে দেখাতে চায়, ছয় বছর আমার অ্যাজ এ সিটিজেন মনে হয় it's a huge time. So definitely I appreciate them এবং তাদেরকে এই সময়টা আমাদের সবার দেওয়া উচিত। আমরা ছাত্র জনতা নির্বিশেষে রাজপথে নেমেছিলাম কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এবং আমরা যখন নেমেছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠার একটা মূল পয়েন্ট কিন্তু ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা জনগণের কাছে দিতে হবে, যেন জনগণ দলমত নির্বিশেষে নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। এবং আমরা যদি ছয় বছর পর গাইজ সেই ক্ষমতাটা পাই তাহলেই আমরা হ্যাপি। এখন এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমার একটা এক্সপেকটেশন যেটা থাকবে, Probably they will come up with good solution, no doubt about that. তারা কিন্তু ভালো ভালো অনেক সিস্টেম আনবে, যে সিস্টেমগুলো চেঞ্জ করতে তারা জনগণকে কিন্তু ইন্সপায়ার করবে। এখন আমার পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে সিস্টেম চেঞ্জ করলেই হবে না গাইজ, সিস্টেম চেঞ্জ করার পরে জনগণকে you have to enforce to practice that. Cause guys, system change করলে কিন্তু হবে না, সেটাকে Practice করানোর জন্য ইনফোর্স করতে হবে, বল প্রয়োগ করতে হবে। আদারওয়াইজ আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে বাঙালি এমন একটা জাতি, যেমন ধরো ফর এক্সাম্পল তোমার কোথাও লেখা আছে যে এখানে থুতু ফেলা নিষেধ, আমরা কিন্তু গিয়ে সেখানেই থুতু ফেলাই। সো এখানে থুতু ফেলা নিষেধ যে তুমি প্লে কার্ডটা দেখতে পারবে, এটা কিন্তু system, which is a good system, এবং এটা ধরো সরকারে দিয়েছে, বাট স্টিল কিছু মানুষ আছে সেখানে গিয়ে থুতু ফেলবে, সেখানে গিয়ে থুতু ফেলবে, কফ ফেলবে, পানের পিক ফেলবে, গিয়ে পরিবেশ নোংরা করবে। সো এই প্র্যাকটিসটা করার জন্য আমাদেরকে কিন্তু বল প্রয়োগ করতে হবে, এবং গুড Practice যখন আসবে, বলা আছে মানুষের অভ্যাসের দাস, মানুষ অভ্যাসের দাস যেহেতু, সো ডেফিনেটলি তোমার আস্তে আস্তে সেটা অভ্যাসে পরিণত হবে। প্রত্যেকটা জায়গায় মানুষ গুড প্র্যাকটিসগুলো করতে থাকবে এবং দেশের সামগ্রিকভাবে সিস্টেমটা কিন্তু অ্যাকচুয়ালি চেঞ্জ হবে। সো আমি এই সরকারের কাছে অনুরোধ করব আমাদেরকে যেন এই ব্যাপারটা ইনশিওর করে, আমাদের যারা including me as well as a citizen of this country, প্রত্যেকটা মানুষ যেন সিস্টেমের প্র্যাকটিসটা প্রপারলি করে এবং এটা যেন সিস্টেমটা যেন প্রপারলি ইউটিলাইজ হয়, ইউটিলাইজ হয়ে আমাদের সামনে যেন ইমপ্লিমেন্ট হয়। So it's a important point. So প্র্যাকটিসটা আমাদের মাঝে আরও বেশি বাড়াতে হবে। তাহলে যেমন ট্রাফিকের রিসেন্টলি হচ্ছে স্টুডেন্টরা যে তোমার রাস্তাঘাটে গাইজ গাড়ি চেক করছিল, ট্রাফিক রুলসগুলো মানতে আমাদেরকে খুব ফোর্স করেছিল, এই ব্যাপারগুলো আমাদের কাছে আর বিরক্ত লাগবে না। তখন আমাদের কাছে মনে হবে যে এটা একটা practice, we have to follow it. So number one, that will be সিস্টেমটাকে প্র্যাকটিসে রূপান্তরিত করতে হবে। নাম্বার টু, বর্তমানে আমি দেখলাম নিউজে দুইশো তিয়াত্তরটা থানা কিন্তু সামগ্রিকভাবে Bangladesh এ ওপেন হয়েছে, যার মধ্যে আটাত্তরটা হচ্ছে মেট্রোপলিটন থানা। সো আটাত্তরটা যে মেট্রোপলিটন থানা, তার মাঝে তো ডেফিনেটলি ঢাকা ডিভিশনও আছে গাইস। সো পূর্বে যে পনেরো বছর যে ফ্যাসিস্ট government ছিল, তাদের সময় কিন্তু পুলিশরা কিন্তু যথাযথভাবে ব্রাইবস নিতে পারতো, it means ঘোষ নিতে পারতো, এবং ঘোষ নেওয়ার কারণে তারা কিন্তু তোমার তাদের যে লিভিং স্ট্যান্ডার্ড আছে গাইস, ওইটা কিন্তু একটা রকম হয়ে গেছে, এবং তারা কিন্তু তাদের যে চাওয়া পাওয়াগুলো সেগুলো অনেকাংশে তারা ফুলফিল করতে পারতো। বর্তমানে যেটা হবে, এই government যেহেতু দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার, নিঃসন্দেহে পুলিশ থেকে শুরু করে সমস্ত প্রশাসনকে কিন্তু তারা ঘোষ খেতে দিবে না। এখন যখন ঘোষ খেতে দিবে না, অনেস্টলি আমার যেটা পার্সোনাল এক্সপেরিয়েন্স আমি দেখেছি গাইজ, একটা কনস্টেবল থেকে শুরু করে পুলিশের তোমার তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে আস্তে আস্তে যদি তুমি সাব ইন্সপেক্টর পর্যন্ত যাও, সাব ইন্সপেক্টর পর্যন্ত যেটা রিয়েল স্যালারি সেটা কিন্তু আহামরি কোনো কিছু না। একটা ফ্যামিলিকে যদি তুমি গাইজ ঢাকা শহর অথবা ডিভিশন টাইপের কোনো সিটিতে রেখে বাচ্চা কাচ্চা পড়িয়ে একটা পুলিশ অফিসার অথবা একটা পুলিশের যে কর্মকর্তা আছে সে যে তার সংসারটাকে পরিচালনা করবে, সেই জন্য সে যে অর্থ মাইনে বা বেতন পায় সেটা কিন্তু যথার্থ না। এই জায়গা থেকে সে এখন ঘোষও খেতে পারবে না। অলরেডি স্টুডেন্টরা থেকে শুরু করে ছাত্র জনতা প্রত্যেকে তাদের উপর একটা ব্রুটালি অ্যাটাক করেছে, যেমনটা তারা করেছিল স্টুডেন্টদের উপরে অ্যাজ ওয়েল। সো ওই জায়গা থেকে প্রথমত পুলিশের একটু ক্ষোভ আছে আমাদের দেশের মানুষের উপরে, ডেফিনেটলি তার উপরে তারা ঘুষ খেতে পারছে না গাইস। সো এত কিছুর পরে পুলিশের উপরে যেহেতু একটা ব্যাড ট্যাগ লেগেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি ইন্ডিয়াতে গাইস কিছু বড় বড় কনসার্ট থেকে শুরু করে অনেক কিছু আয়োজন দেখেছি যেখানে বলিউড সেলিব্রিটি থেকে অনেক ফেমাস ফেমাস সেলিব্রিটি ওদের ওখানে পুলিশদেরকে নিয়ে, ফর এক্সাম্পল আমি একটা প্রোগ্রামের নাম বলি উমাং, উমাং two thousand twenty three two thousand twenty four, এরকম প্রত্যেকটা বছরে ওরা হচ্ছে লেটেস্ট কিছু প্রিভিয়াস ইয়ার্স ধরে একটা প্রোগ্রামের আয়োজন করে। সেখানে মুম্বাই পুলিশ থেকে শুরু করে অসংখ্য যে রাজ্যের পুলিশ আছে তাদেরকে কিন্তু একটা বিগ স্যালুট দেয়, তাদের জন্য কিন্তু সুন্দর একটা আয়োজন পরিবেশনা করে। ওই জায়গা থেকে ওই পুলিশগুলো কিন্তু দেশের প্রতি দেশপ্রেম, ভ্রাতৃত্ববোধ সেগুলো কিন্তু উদয় হয়, সেগুলো কিন্তু আরও বাড়ে। তারা ভাবে যে প্রত্যেকটা মানুষ তো আমাদেরকে নিয়ে কনসার্ন, একটা শোবিজ এন্টায়ার ইন্ডাস্ট্রি থেকে Government থেকে, সেখানে কিন্তু সরকারি দলীয় অনেক পাওয়ারফুল লোকজনও কিন্তু বসে। সো তারা থেকে সবাই যখন উপস্থিত থাকে, পুলিশকে ডেডিকেট করে যখন একটা প্রোগ্রাম হয় বড় পরিসরে, তখন তারা একটু হলে কিন্তু মোটিভেটেড হয়, একটু হলে কিন্তু ইন্সপায়ার হয় এবং এটা বাংলা ইন্ডিয়ার ন্যাশনাল বড় বড় টেলিভিশনে দেখায়। এরকম মাঝে মাঝে বছরে অ্যাটলিস্ট একটা হলে তাদের জন্য প্রোগ্রাম রাখা উচিত to inspire themselves. And also আমার কাছে মনে হয় ইনক্রিমেন্ট অথবা ইনসেন্টিভ হিসেবে তাদের স্যালারিটা একটু হলেও বাড়ানো উচিত গাইস। Because একজন কনস্টেবল যে স্যালারি পায় সেটা দিয়ে তুমি ঢাকার মতো একটা জায়গায় তোমার যদি ইচ্ছে থাকে তোমার বাচ্চা কাচ্চাকে তুমি পড়িয়ে ভালো একটা জায়গায় নিয়ে যাবা, ওই জিনিসটা কিন্তু তুমি পারবা না because of your low salary grade. So এই জায়গা থেকে আমাদের এই Government এর কাছে আমার অনুরোধ থাকবে, যদি কোনোভাবে সরকারি যে প্রশাসন আছে, পুলিশ স্পেশালি, যেহেতু তাদের জনগণের সাথে একদম অন্তর্পৃক্তভাবে জড়িত তারা, সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় তাদের স্যালারিটা যদি একটু বাড়ানো যায় অথবা তাদের যে ইনসেন্টিভ একটু রিয়ার্ডস রিওয়ার্ডস, তারপর ইনক্রিমেন্ট, এই ব্যাপারগুলো যদি তাদের ভালো ভালো কাজের বিনিময়ে যদি তাদেরকে উপহার হিসেবে দেওয়া যায়, তাদেরকে যদি এই জায়গাগুলোর মধ্যে ছোট ছোট বিষয় দিয়ে ইন্সপায়ার করা যায়, ডেফিনেটলি তাদের দেশপ্রেম কিন্তু আরও বাড়বে এবং তারা জনগণের জন্য ভালো ভালো কিছু কাজ করবে। সো আমি Government এর কাছে এই দুইটা পয়েন্ট আমার কাছে মনে হয়েছে যে উপস্থাপন করা উচিত আমার ভিডিও থ্রুতে। আমি জানি না এই ভিডিও Government এর কেউ দেখবে কি না আদৌ, বাট তোমাদের সাথে আমার যদি একমত হয় বা মতামতের যদি মিল ঘটে সেটাই আমার সার্থকতা। তোমরা ডেফিনেটলি গেস কমেন্ট বক্সে জানাবা। নাম্বার ওয়ান হচ্ছে সিস্টেম চেঞ্জ করলে হবে না, সিস্টেমের প্র্যাকটিসটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, প্র্যাকটিসটা করাতে হবে জনগণকে। নাম্বার টু, পুলিশের জন্য রিওয়ার্ডস, ইনসেন্টিভ থেকে শুরু করে মোটিভেশনাল যেই ব্যাপারগুলো, ছোট ছোট জিনিস আছে যেগুলো দিলে একটা পুলিশ অফিসার থেকে শুরু করে একটা পুলিশ কনস্টেবল ইন্সপায়ার হবে টু সার্ভ his nation, ওই ব্যাপারগুলোর বাস্তবায়ন ঘটানো। তো আমার সাথে তোমরা একমত হলে কমেন্ট বক্সে জানাবা। ভালো থাকবা।